أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أحسب الناس أن يتركوا أن يكونوا آمنا أن يقولوا آمنا وهم لا يفتنون صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم الامين <applause> قال النبي صلى الله عليه وسلم اشد الناس بلاء الانبياء ثم الامصار فالانصار او قم عليه الصلاه والسلام ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا तस्ली सोल आला हादा सोल आला सोल आला हाभी बेपूदाुट bheem se ab bheesh nozir no zir bheem ful deshe deshe guridino hin sole ala habib buda sole ala muhammadin sole ala حبیب خدا صلی اللہ علیہ وسلم امہ اولیاء را اے بیلی اولیاء اولیاء املیارا 제 بیلی او شہ بی مو ديتي آمين آمين صلى على حبيب خدا صلى على محمد صلى على حبيب خدا صلى على محمد اللهم صل وسلم اللهم Allahumma salli wa salli alaihi wa alihi ma'ahu ajma'ihi Allahumma salli wa salli Allahumma salli wa salli Ki gurile babo bajare হিসাব চলছে মন তোমার গড়ে কি করিতে বব বাজারে হিসাব চলছে মন তোমার গড়ে যোগ করোনা রে মন থাকতে বাজারে দিন আল্লাহ সল্লি ও সল্লি আল্লাহুম্মা সাল্লি মাওলা সাল্লি তোমার দয়া দিলে করছ তুমি আসে তোমার শাতেলে মাওলানা তোমার দয়া দিলে সে তো মাই শান্তনে মোদের তোমার বন্ধু رحمتাল লিলালামিন আল্লাহুম্মা সাল্লি ওসল্লি সাল্লিম আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসসা প্রখ্যাত অলিয়ে কামেল শাহ চৌদ্ি হজরত জাফর আলী শাহ সরনের পঁয়ত্রিশতমাসের পুরুষ মাহফিলের সম্মানিত সভাপতি অত বর্তমান গতম শেখি সাহেব আলহাজ মোহাম্মদ মুসিউদ্দিন শাহ রাহি এবং আজকের এই মাহফিলে প্রধান অতিথি আশিফ মাওলানা মুফতি আবু তাহে বক্সি ইসা কিবলা আলী সহ দিঘার কলামাই তাড়াতাড়ি করতেছে সমস্ত সবার নাম নিতে পারতেছি এই জন্য আমি ক্ষমাপার্থী সবার কাছে সবাইকে করদানসে মাহ সহ সবাইকে সালাম দিচ্ছে আসসালাম আলাইকুম আলহামতুল্লাহি মহান আল্লাহ আমাদেরকে লক্ষ্য দৃশ্য করে বলছে আমরা যারা আল্লাহ সৃষ্টি আল্লাহ আমরা যারা দাবি করি যারা আমরা মুসলমান যারা কর্মী ইমানের প্রত্যেকটি শাখা পোশাক বিশ্বাস করে যারা আমরা মুমিন মুসলমান হয়েছি আমাদেরকে লক্ষ্য করে এর আগে বলতেছে হাসি বান্না আসু আই তোর আমি রে আমার বন্ধারা তোমরাছ যে তোমরা ইমানদার এতটুকু কথা বললেই আমি তোমাদেরকে ছেড়ে দেবো তার মানে জান্নাত দিয়ে দেব ছেড়ে দেওয়া মানে কি আল্লাহ যদি সাইরে দেয় হাসরের মাঠে দুনিয়াতে এবং হাসরের মাঠে সাইরা দেয় তাহলে তো জান্নাত তাহলে কি

তোমাদের ধন সম্পদ জানমালের ক্ষতি দিয়ে তোমাদের ফল ফলাদের ফসলের ক্ষতি দিয়ে এগুলো তো খাস ভাবে বলছেন কিন্তু আমি আমভাবে অনেক কিছু মাধ্যমে তোমাদেরকে কি করবো পরীক্ষা করবো আর এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করতে পারবে আল্লাহ তা তার হাবিব বলেছেন হাবিব আপু বলে দেন অবা যারা ধৈর্য ধারণ করবে এসব বস্তু বিপদ আপদে তাদের জন্যই সুফল আছে বাহা এখন প্রশ্ন হলো আমরা কতটুকু পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি দিচ্ছি সামান্য একটু বিষদ তো আমরা আইন দা আল্লাহ তালা তো আপনি কেরামকে পরীক্ষা দিয়েছেন বিভিন্ন মাধ্যমে নবীজি বলেছেন সাবাই কেরাম প্রশ্ন কেরামকে যখন মক্কা মদিনার মধ্যে অনেক নির্যাতন করা হচ্ছে তখন নবীজির কাছে বিভিন্ন রকম বিচার দিতেন ইয়ার সুল্লাহ আমাদেরকে রাস্তাঘাট এইভাবে মারে এভাবে আমাদেরকে কাফের অত্যাচার করে আমরা কত সহ্য করব তখন নবীজি বললেন

সবচেয়ে বেশি পরীক্ষা বড় পরীক্ষা দিয়েছেন কি আপনি এখান হে আমার ভাই আমি কেরাম কেমন পরীক্ষা দিয়েছেন একটু দেখেন না যে আম্বিয়া কেরামে কোন গুণা নাই যারা মাসুম গুনার চিন্তাও করে না গুনার কল্পনাও করেন না আমি কেরাম তারপর আল্লাহ তাদেরকে পরীক্ষা করছেন আমার নবীরা আমার প্রতি কতটুকু সবর অর্জন করে আমার প্রতি কতটুকু ভালোবাসা আছে আমার প্রতি কতটুকু আছে আমার আমি আমি বিপন্ন বিপদাপদে পরীক্ষা করব হজরত মোহাম্মদ পরীক্ষা করেছেন তার উম্মত দিয়ে এবং তার বিবি দিয়ে যেমন জাতির উপরে যেমন জাতির কাছে নুহু নবীকে প্রেরণ করেছেন যে নুহু নবী সাড়ে নয় বছর ইসলামের দাওয়াত দেওয়ার পরেও তারা ইসলাম গ্রহণ করল না সামান্য কিছু লোক ছাড়া সাড়ে নয় বছর দাওয়াত দেওয়ার বিনিময়ে আশি থেকে বিরাশি জন মুসলমান হয়েছে প্রতিদিন যেথায় যাইতেন বাজারে যাইতেন দোকানে যাইতেন হাটে যাইতেন যেথায় যাইতেন যেখানে মানুষ দেখতেন মানুষের সামনে সুন্দর তারাই আমাদের ভক্তি দেওয়া শুরু করতেন খরফা দেওয়া শুরু করতেন আল্লাহ পরিচয় দেওয়ার জন্য তাদের সামনে দাঁড়াইয়ে যাইতেন অথচ এই জাতিটা এত খারাপ ছিল যে বাবা তার সন্তানকে অসিরত করত এ আমার সন্তান আমাদের এলাকায় মুহু একটা ব্যক্তি আছে তার কাছে তোমরা যাইবা না তার কথা তোমরা শুনবা না এমন ভাবে বাবা তার সন্তানকে পরি যেত দাদা তার নাতিকে অসিয়ত করে যেত তারপর আল্লাহর নবী নুরু এই সমস্ত মানুষের কাছে সাড়ে নয় শত বছর ইসলামের দাওয়াত দিয়েছেন মাত্র বিরাশ আশি থেকে বিরাশি লোক ছাড়া আর একটা লোক ইসলাম গ্রহণ করলো না আপনাকে আমাকে যদি এক জায়গায় পাঠানো হয় কালেকশনের জন্য আল্লাহর অস্ত্র যদি তার কাছে কালেকশন যায় একবারে শুধু আপনি যাইতে চান না আপনার ধৈর্য খোলায় না আপনি অধৈর্য হয়ে যান আর আল্লাহর নবী মুহূর্মা আলাহিসাল্লাম কি একটা মানুষের কাছে শতে শতে বার কাল মার দাবাদকে পাঠাইয়েছেন তারপর আল্লাহর নবী অধৈর্য হন নাই ধৈর্য সাহেব ধৈর্যের সহিত আল্লাহ তা আল্লাহর ভালোবাসা অর্জন করেছেন সুতরাং তাইমার তার ঘরের মধ্যে আল্লাহ তাআলা অবাধ্য স্ত্রী দেয়াও উনদু নবী কালাবর পরীক্ষা করেন হে আমার ভাইও নূহ আলাইহিস সালাম স্ত্রী এক অবাধ্য এক অবাধ্য ছিল নূহ আলাইহিস সালাম 950 বছর দিনে দাওয়াত দিলেন দেওয়ার পরেও সাধারণ কিছু মানুষ মুসলমান মনসব মানিত অর্জন করলো বুঝতো তাদেরকে নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়ে আসে তাদের সাথে যখন নুহনবীর স্ত্রী সাক্ষাৎ হয় তখন নুহনবীর স্ত্রী তাদেরকে বলে এই তোমরা আমার স্বামী পাগল আমার স্বামীর কাছে তোমরা আইসো না তার কথা তোমরা শুনো না ও দেখো না কত বড় পাগল মরুভূমির মধ্যে জাহাজ বানাইছে এখানে পানি কোথায় কোথায় নৌকা চলবে কোথায় নৌকা নিয়ে বিনাবে অথচ মরুভূমির চতুর্দি কোন নদী নাই এই মরুভূমির মধ্যে নৌকা বানাই কাছে আজ কয়েক বছর লাগাইয়া এখন আমার স্বামী কথা বড় পাগল সুতরাং আমার স্বামীর কথা তোমরা শুনল না বউ যদি মানুষের কাছে কথা বলে তাইলে মানুষ কি তার কাছে আসবে এরকম পরীক্ষা করেছেন হে আমার ভাই হদরপুর তালে সাল্লামকে অপাধ্য জাতি দ্বারা পরীক্ষা করেছেন এবং অবাধ্য কাছ থেকে তারা পরীক্ষা করেছেন আমার ভাইও হজরত আই বলেছিলাম কে আল্লাহ তারা পরীক্ষা করেছেন অসুস্থতা দিয়া রোগ দিয়া বিমার দিয়া আপনার জানেন না যে ধরনের বিমার হয়েছে এরকম বিমার এখন পৃথিবীর মধ্যে কারো নাই এমন বিমার দিয়েছেন তার শরীরের মধ্যে পোকা ধরেছে বস্তুগুলা পোকা খাইত যখন বস্তু পাইত না হাত দিয়ে পর্যন্ত চলে যেত তখন পোকা গোলা মাটিতে পড়ে যাইত এত বড় অসুস্থ দিয়ে পরীক্ষা করেছেন আর আপনাকে আমাকে সামান্য একটু জ্বর মাথা ব্যথা দিলে আমরা হাই বিকাশ করি আল্লাহকে করি গাল বন্ধ করি ঠিক কিনা তাহলে আল্লাহ বলছে আমার বান্দারা আমি তোমাদেরকে পরীক্ষা করব। বিমার দিয়ে রোগ দিয়ে অসুখ দিয়ে যানমালের ক্ষয়ক্ষতি দিয়ে বিভিন্ন প্রক্রিয়ায় তোমাদের ইমান আমি পরীক্ষা করব তোমরা কতটুকু আমি আল্লাহকে মানো আমার নবীর তরিকার মতো কতটুকু জীবনযাপন করো আমি তোমাদের পরীক্ষা নিব একটু মাথা ব্যথা হয়ে আমরা গালাগালি করি বিবির সাথে রাগ দেখাই কর্মচারীর সাথে বাবা খারাপ ব্যবহার করি মাথা ব্যথার কারণে অথচ মাথা ব্যথা হয়ে কারো মতো রোগ মাথা ব্যথা কি একা মহামহতুর লোক যাদের মাথা ব্যথা হয় আল্লাহ তালা মাথা দাতা যতক্ষণ থাকে ততক্ষণ কষ্ট তার গুনার গুনা জজতে থাকে সুবহানাল্লাহ ল এই মাথা ব্যথা রোগ আম্বিয়া کرامের ছিলেন প্রত্যেকটা আম্বিয়া کرامের প্রত্যেকটা নবীর মাথা ব্যথা রোগ ছিল মাথা দাতা কত মাথা কামড়ায় কত মাথা অনেক যন্ত্রণা করত চালা পোরা করত মাথা সমস্ত আম্বিয়া ক্যারামের এই মাথা ব্যথা রোগটা ছিল এই জন্য নবীজা বলছেন আমার মনে যদি মাথা ব্যথা হয় মাথা ব্যথা হলে মাথাব্যথাকে তোমরা গালি দিও না এটা রহমতি রোগ যাদের এই রোগটা হয় তাদের প্রতিনিয়ত প্রতিক্ষণের তাদের গুনা ঘোরা শরীর থেকে চর্ছে তাকে জোরে জলের বলেন সুভা আনন্দ আল্লাহ মাথা ব্যথা দিয়ে আপনাকে পরীক্ষা করছে শুধু পরীক্ষা না হয় আপনার জীবনের গুনাগুলো বলা ঝরাইয়া দিচ্ছে আহ অথচ আপনার ধৈর্য নাই আপনি ধৈর্য ধারণ করতে পারছেন না আল্লাহ তালা যে পরীক্ষায় আপনি পাশ করতে পারলেন না কারো যদি জ্বর হয় মানুষ আবল তাবল তারা গালি করে জ্বর হলে অথচ জ্বর হলে একটা জান্নাতির রহমতির প্রত্যেকটা নবীর জ্বর হয়েছে প্রত্যেকটা ইমানদার মৌমের মুখ তাকে মৃত্যুর আগে জ্বর হবে মৃত্যুর আগে জ্বর হইয়া মৃত্যুবরণ করবে এটা ইমানদারের একটা লক্ষণ সমস্ত আমি আগে তাদের জ্বর হয়েছি আমার নবী জেন্টে গেলেন আগে আল্লাহর নবীর তাহা বলতেছি আপনার গায়ে এত জ্বর